না। তারাও বোধহয় ডাউন লাইনের শেষ ট্রেনের জন্য অপেক্ষামান। ঘুটঘুটে অন্ধকারের মধ্যে দিয়ে পিছল পথ পেরিয়ে প্ল্যাটফর্মের বাইরের রিক্সা স্ট্যান্ডে এলো সে। কিন্তু লাইন দিয়ে রিক্সা দাঁড়িয়ে থাকলেও তাতে চালক একটিও নেই। জল হাওয়ার টানে গায়ে কাঁটা দিয়ে ওঠে অম্লানের। প্রায় ঘন্টা তিন ধরে চলছে এই ঝড় বৃষ্টি। এখন দাপট কিছুটা কম, তাই এই মোক্ষম সময়েতেই তাকে খোস কদমপুর গ্রামের স্টাফ কোয়ার্টারের দিকে রওনা দিতে হবে। কিন্তু একা একা এই কর্দময় পিছল পথ ধরে সে কিভাবেই বা পৌঁছবে সেখানে? রাস্তা যে তার অচেনা, এদিকে বিদ্যুৎও নেই যে স্ট্রিট লাইটগুলো জ্বলবে। ফোনের টর্চ চালিয়ে এতটা আবার যাওয়া যায় নাকি? এই ভেবে সে খানিকক্ষণ জনমানব শূন্য রিক্সা স্ট্যান্ডে দাঁড়িয়ে রইল। অবশেষে লণ্ঠন